হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক ন্যারেশন। আজকের ক্লাসে খুব সহজভাবে উদাহরণসহ আমরা শিখে নিব ন্যারেশন। চলো শুরু করি আজকের ন্যারেশন মাস্টার ক্লাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমাদের যাদের ন্যারেশনের সমস্যা আছে এ টু জেড তোমরা ন্যারেশনে ক্লিয়ার করতে পারবা। প্রথমে দেখো ন্যারেশন। ন্যারেশন মানে হচ্ছে উক্তি, অর্থাৎ বক্তার ব্যক্তিকে ইংরেজিতে ন্যারেশন বা স্পিচ বলা হয়। ন্যারেশন দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট ন্যারেশন, যেটা মানে হচ্ছে প্রত্যক্ষ বা সরাসরি উক্তি, আর একটা হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন, যেটা মানে হচ্ছে পরোক্ষ উক্তি। অর্থাৎ ডিরেক্ট ন্যারেশন কাকে বলা হচ্ছে? বক্তার উক্তিকে অবিকল তার নিজের ভাষায় ব্যক্ত করাকেই বলা হয় ডিরেক্ট ন্যারেশন। যেমন দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, I say to Nishan, আমি নিশান নিশানকে বললাম, I am ill today, আমি আজকে অসুস্থ। তাহলে I say to Nishan, আমি নিশানকে বললাম, এখানে আমি নিশানকে সরাসরি বলতেছি। তাহলে সরাসরি কোনো উক্তি বা সরাসরি কোনো কথা বলা, এটাই হচ্ছে মূলত ডিরেক্ট ন্যারেশন। আর ইনডিরেক্ট ন্যারেশন হচ্ছে বক্তার উক্তিকে হুবহু উদ্ধৃত না করে অর্থ ঠিক রেখে অন্যের ভাষায় প্রকাশ করাকে বলা হয় ইনডিরেক্ট ন্যারেশন। যেমন I told Nishan that, আমি নিশানকে বলেছিলাম যে I was ill today, I was ill that day, আমি নিশানকে বলেছিলাম যে আমি ওই দিন অসুস্থ ছিলাম। তার মানে আমি নিশানকে বলেছিলাম যে, কোনো একজন ব্যক্তির কাছে আমি বলতেছি যে আমি নিশানকে বলেছিলাম যে আমি সেদিন অসুস্থ ছিলাম। কোনো কথা যদি নিজে সরাসরি না বলে যদি অন্যের মাধ্যমে দিয়ে বলা হয় তাহলে সেটাই হবে হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন। দেখো একটা ন্যারেশনের দুইটা অংশ থাকে, প্রথমটা হচ্ছে Reporting verb, আরেকটা হচ্ছে Reported Speech. মনে রাখতে হবে তোমাদের অবশ্যই, ন্যারেশনের দুইটা অংশ থাকবে, Reporting verb আর হচ্ছে Reported Speech. এখন চলো দেখা যাক ন্যারেশন পরিবর্তনের জন্য আমাদের কি কি জানতে হবে। ন্যারেশন পরিবর্তনের শর্তগুলো হচ্ছে, এক নাম্বার Reporting verb এবং Reported Speech সম্পর্কে আমাদের ভালোভাবে ধারণা থাকতে হবে। দুই নাম্বার Person পরিবর্তনের নিয়ম সম্পর্কে জানতে হবে। তিন নাম্বার Subjective-Objective এবং পসেসিভ এই তিনটা ফর্মে আয়ত্ত থাকতে হবে। চার নাম্বার মোস্ট ইম্পর্ট্যান্ট টেন্স পরিবর্তনের নিয়ম জানতে হবে। পাঁচ নাম্বার বাক্যের মধ্যে যে সকল Adverbs বা Demonstrative অর্থাৎ অ্যাডভার্ব এবং নির্দেশকগুলো দেখা যাবে এইগুলোর পরিবর্তন আমাদেরকে জানতে হবে। এই পাঁচটা বিষয় যদি ভালোভাবে জানা থাকে তাহলে আমাদের কাছে ন্যারেশন একদমই সহজ মনে হবে। চলো শুরু করা যাক।
প্রথমে দেখো Reporting verb. Reporting ভার্বটা কি? ইনভার্টেড কমায়ের বাইরে যে ভার্বটা থাকে সেটাই হচ্ছে Reporting verb. আমাদের Narration change করতে গেলে সর্বপ্রথম আমাদের Reporting verb আর Reported Speech সম্পর্কে ধারণা নিতেই হবে। তাহলে Reporting ভার্বটা আমরা কিভাবে চিনব? ইনভার্টেড কমা যেটা থাকবে, ইনভার্টেড কমার বাইরের অংশটুকুকেই বলা হবে Reporting verb, আর ইনভার্টেড কমায়ের ভিতরে যে বাক্য থাকে সেটাকেই বলা হয় হচ্ছে Reported Speech. যেমন দেখো একটা বাক্য লেখা আছে, she said to me, সে আমাকে বলল, I was happy, আমি খুশি ছিলাম। সে আমাকে বলল আমি খুশি ছিলাম বা আমি সুখী ছিলাম। এখানে দেখো ইনভার্টেড কমা, ইনভার্টেড কমার মধ্যে আছে হচ্ছে I was happy, আমি খুশি ছিলাম বা আমি সুখী ছিলাম। ইনভার্টেড কমার মধ্যে যে বাক্যটা থাকবে এটাকে আমরা বলবো Reported Speech. আর ইনভার্টেড বাইরের যে অংশটুকু থাকবে, অর্থাৎ ইনভার্টেড কমার বাইরের যেই ভার্বটা দেখা যায় এইটাকেই বলা হয় হচ্ছে Reporting verb. অর্থাৎ she said to me, দেখো তো এখানে ভার্ব কোনটা, এই বাক্যের মধ্যে ভার্বটা হচ্ছে সেইড, এইটাকেই বলা হবে মূলত Reporting verb. দেখো Person পরিবর্তনের নিয়ম। বাক্যের সাবজেক্টটা যদি ফার্স্ট Person হয়, ফার্স্ট Person কোনগুলো সহজে মনে রাখবা, আমি, আমি সম্পর্কিত যা কিছু আছে সকল কিছু ফার্স্ট Person, তুমি সম্পর্কে যা কিছু আছে সব সেকেন্ড Person, আমি তুমি ছাড়া জগতে যা কিছু আছে সবগুলো হচ্ছে থার্ড Person. যেমন ফার্স্ট Person হচ্ছে আমি, আমি মানে কি আই, অর্থাৎ I, we, me, মাই, এগুলো হচ্ছে first person. R second person you, you, your, এগুলো হচ্ছে সেকেন্ড Person. আর I এবং ইউ ছাড়া, আমি এবং তুমি ছাড়া যা কিছু আছে সব কিছু হচ্ছে থার্ড Person. সেগুলো কি হতে পারে হি, হতে পারে শি, ইট, কোনো মানুষের নাম, দে, এই জিনিসগুলো হচ্ছে থার্ড Person. তাহলে Person পরিবর্তনের সময় আমাদের মনে রাখতে হবে বাক্যের সাবজেক্ট যদি ফার্স্ট Person হয় তাহলে ওই সাবজেক্টটা অনুসরণ করবে হচ্ছে Reporting ভার্বের সাবজেক্টকে, Reporting ভার্বের সাবজেক্টকে। আর বাক্যের সাবজেক্টটা যদি সেকেন্ড Person হয় তাহলে ওই সাবজেক্টটা অনুসরণ করবে Reporting ভার্বের অবজেক্টকে। আর যদি থার্ড Person হয় তাহলে কাউকেই অনুসরণ না করে সে নিজে নিজেই বসবে। চলো একটা উদাহরণ দেখে নেওয়া যাক। এখানে লেখা আছে he said to me, সে আমাকে বলল, I went to market, আমি মার্কেটে গিয়েছিলাম, আমি বাজারে গিয়েছিলাম। দেখো প্রথমে আমরা যখন পরিবর্তন করতেছি আমি হি লিখলাম, এখানে সেইডের পরিবর্তে টোল্ড বসানো হয়েছে। কেন বসানো হয়েছে এগুলো আমরা একটু পরে আলোচনা করব। তারপরে হচ্ছে এখানে টু প্রিপোজিশন উঠে গেছে, অবজেক্ট যা আছে তাই, কমার পরিবর্তে এখানে একটা দ্যাট বসছে, এগুলো নিয়ম আমরা একটু পরে শিখব। দেখো ইনভার্টেড কমার ভিতরে যখন আমরা যাব, কমা তুলে দিয়ে দ্যাট লিখছি আমরা। এরপরে শুরুতেই যেই সাবজেক্টটা আছে, শুরুতেই সাবজেক্ট কি আছে? আই। আইটা কোন পার্সন বলো তো? আইটা হচ্ছে ফার্স্ট পার্সন। তাহলে আমি এখানে বলেছিলাম ফার্স্ট পার্সন অনুসরণ করবে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। তাহলে আই যেহেতু ফার্স্ট পার্সন, তাহলে এটা অনুসরণ করবে কাকে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা কি আছে? হি। তাহলে এটা অনুসরণ করবে হচ্ছে হিকে। তাহলে I first person, reporting ভার্বের সাবজেক্ট আছে হচ্ছে হি, তাহলে এখানে আইয়ের পরিবর্তে কি বসাবো? হি বসাবো। এই জন্য এখানে হয়েছে হচ্ছে হি। তারপরে এখানে টেন্সের পরিবর্তন, টেন্সের জায়গায় যদি পাস্ট ফর্ম থাকে তাহলে আমাদের করতে হবে পাস্ট পারফেক্ট, এই জন্য এখানে হ্যাড গন বসানো হয়েছে। তারপরে হচ্ছে টু মার্কেট, এগুলো আমরা একটু পরেই শিখব। তাহলে সবাই একটু এটা নোট করে নাও, মনে রাখবা যে সাবজেক্টের জায়গায় ফার্স্ট পারসন থাকলে সেই সাবজেক্টটা অনুসরণ করবে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে, সাবজেক্টের জায়গায় যদি সেকেন্ড পারসন থাকে অনুসরণ করবে রিপোর্টিং ভার্বের অবজেক্টকে, আর যদি থার্ড পারসন থাকে he, she, ইট বা কোনো মানুষের নাম, তাহলে কাউকেই অনুসরণ না করে নিজে নিজেই বসবে। ক্লিয়ার? আরেকটা বাক্য দেখো, এখানে লেখা আছে he said to me, সে আমাকে বলল, ইউ আর অনেস্ট, তুমি সৎ। এখানে দেখো হি যা আছে তাই লিখছি, সেইডের পরিবর্তে রিপোর্টিং ভার্বে টোল্ড লিখেছি, তারপরে অবজেক্ট মি, তারপরে কমা উঠে যে দ্যাট। এরপরে দেখো রিপোর্টেড স্পিচের মধ্যে যে সাবজেক্টটা আছে শুরুতেই, এই সাবজেক্ট কোন পার্সন দেখো তো, সাবজেক্টটা হচ্ছে সেকেন্ড পার্সন। তাহলে সেকেন্ড পার্সন হলে কাকে ফলো করবে? একটু নিয়মে ফিরে যাও, সেকেন্ড পার্সন হইলে রিপোর্টিং ভার্বের অবজেক্টকে। এই যে দেখো এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এইটার অবজেক্টের জায়গায় আছে হচ্ছে মি। তাহলে ইউ যেহেতু সেকেন্ড পার্সন ফলো করবে মিকে, তাহলে মিকে যদি ফলো করে তাহলে আমি কি এখানে মি বসাতে পারবো? না, মি বসাতে পারবো না। আমাকে দেখতে হবে এখানে ইউটা কোন পজিশনে আছে। ইউ তো আছে সাবজেক্টের জায়গায়, তাহলে you second person হওয়ার জন্য ফলো করবে মিকে, কিন্তু মি যেহেতু আছে অবজেক্টে, তাইলে মি এর সাবজেক্ট কি হবে? I. Me এর সাবজেক্ট হবে আই. তারপরে এখানে দেখো টেন্সের পরিবর্তন, এম is আর থাকলে আমরা লিখি ওয়াজ ওয়ার, তারপরে এক্সটেনশন বাকি যা আছে তাই। এরপরে আরেকটা বাক্য দেখো, she said to me, সে আমাকে বলল, he has done the work, সে কাজটি সম্পন্ন করেছে। দেখো আমরা রিপোর্টিং ভার্বের অংশটুকু পরিবর্তন করে ফেলেছি, শি সেইডের পরিবর্তে টোল্ড, তারপরে হচ্ছে মি, কমা তুলে দিয়ে একটা দ্যাট। এরপরে দেখো হি সাবজেক্ট, সাবজেক্টের জায়গায় কোন পার্সন এটা? সাবজেক্টের জায়গায় এটা আছে হচ্ছে থার্ড Person. থার্ড Person হলে কি কোনো পরিবর্তন হয়? একটু আগেই দেখেছিলাম থার্ড Person হলে কোনো পরিবর্তন হবে না, কাউকে অনুসরণ করবে না, এই জন্য থার্ড Person যা আছে তাই। এই জন্য আমরা হি এর পরিবর্তে এখানে কি লিখেছি? হি এর পরিবর্তে হি। তারপরে have has থাকলে বাক্যে লিখতে হয় হ্যাড, তারপরে হচ্ছে ভি থ্রি এক্সটেনশন, এগুলো আমরা একটু পরেই রুলসে জানতে পারবো।